লার্নার টিউটোরিয়াল চ্যানেলটা আমরা গত বছর ইউটিউবে প্রথম এনেছিলাম, তারপরে কিছু ভিডিও আমরা বিক্ষিপ্তভাবে দিয়েও ছিলাম, কিন্তু নিয়মিত সেভাবে দেওয়া হয়নি। আমরা ভেবেছিলাম এই জন্যেই যে ওটা একটা পরীক্ষামূলকভাবে করা হয়েছিল যে কেমন কি ভিউয়ার্স পাওয়া যায় ইত্যাদি দেখার জন্যে। তা আমরা যেটুকুনি ভিডিও দিয়েছিলাম বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত, খুব খারাপ রেসপন্স হয়নি। সেই কারণে আমরা এবার নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে 2025 শিক্ষাবর্ষ থেকে আমরা ঠিকই করেছিলাম যে প্রতিদিন আমরা বিভিন্ন বিষয়ে পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের কিছু ভিডিও প্রত্যেকদিন আমরা দেব, যেটা স্টুডেন্টদের সাহায্য করবে এই আশা রেখে। আজকে স্কুল খুলেছে বাংলা মিডিয়ামের, সেই কারণে আজকে থেকে এটা শুরু হচ্ছে। তাহলে কোন কোন ক্লাস থাকবে এখানে? 5 থেকে 12 এই ক্লাসের মূলত থাকবে, কিছু জয়েন্টেরও থাকবে। আর বিষয়গুলি আপাতত সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলোতেই থাকবে। পরে চেষ্টা করা হচ্ছে যদি আর্টস রিলেটেড সাবজেক্টগুলি দেওয়া যায়। আজকে আমরা ক্লাস 5-এর একটা বিষয়, ক্লাস 5-এ ঠিক ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সিলেবাস, মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস, সেখানে ক্লাস 5-এ বিজ্ঞান বলে নেই, যে বইটি আছে সেটি হচ্ছে আমাদের পরিবেশ, যেখানে বিজ্ঞানের কিছু বিষয়, কিছু ইতিহাসের বিষয়, কিছু ভূগোলের বিষয় সব কিছু থাকে, সব কিছু মিলেমিশেই এই আমাদের পরিবেশ। তা ওদের আমাদের পরিবেশের প্রাথমিকভাবে যেটা বা প্রথম যে অধ্যায় রয়েছে, হ্যাঁ, সেটা হচ্ছে মানব দেহ সংক্রান্ত বিষয়। হ্যাঁ, এবং মানব দেহের মধ্যে প্রথম ওদের আছে শরীরের বর্ম বলে একটি বিষয়। তা আমরা প্রথমে ওই শরীরের বর্ম বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তবে পুরোটা আজকে হবে না। আমরা এর পরের ভিডিওগুলোতে আমরা শরীরের বর্ম নিয়ে আরও আলোচনা করব। তা আমরা যখন এই ভিডিওগুলো দেব তখন একটুখানি ওই পাশে একটা করে কোড নাম্বার দেওয়া থাকবে কন্টিনিউয়েশন বোঝার জন্যে, সেটা একটুখানি সবাইকে খেয়াল করতে হবে। অর্থাৎ লেখা থাকবে হয়তো শরীরের বর্ম 25/1, মানে 25 সালে এটা প্রথম পার্ট, তারপরে 25/2, 25/3, এরকম করে এই বিষয়টা চললো। তারপর আবার অন্য বিষয়ে চলে আসবো আমরা। নিশ্চয়ই বোঝা গেছে, আশা করি বুঝতে পেরেছে আমি কি বলতে চাইছি। আর দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সেটা হলো যে এখানে যেহেতু একেবারে ফাইভের একটা এলিমেন্টারি বিষয়, সেই কারণে অত এর সাথে ছবি দিয়ে বা পিপিটি আকারে সেটা হয়তো করা হবে না ক্লাস ফাইভের ক্ষেত্রে। তবে পরবর্তী উঁচু ক্লাসগুলোতে কিন্তু হয়তো সেগুলোও থাকবে, সেটা একটুখানি খেয়াল করে দেখতে হবে। তাহলে আমাদের এই প্রাথমিক বিষয়গুলো বলতে অনেকটা সময় লাগলো। তা আমরা প্রথমে আজকে শরীরের বর্ম ক্লাস ফাইভের জন্য একটু বলি। তা প্রথম যেটা প্রশ্ন আসে, বর্ম জিনিসটা কি? এখনকার দিনে ছোটরা, বাচ্চারা স্কুলে বা ক্লাসে জিজ্ঞাসা করলে অনেকেই দেখি বলতে পারে না বর্ম জিনিসটা কি। বর্ম হচ্ছে যুদ্ধ করার সময়, আগেকার দিনে যখন যুদ্ধ হতো, ঢাল, তরোয়াল, বর্ষা এসব দিয়ে যুদ্ধ হতো, অর্থাৎ এই গুলি টুলি করা হতো না। হ্যাঁ, সেই সময়ের যুদ্ধে একটা লোহার বা কোনো ধাতব পদার্থের তৈরি একটা জ্যাকেটের মতন জিনিস যোদ্ধারা বুকে বেঁধে নিত, যাতে সরাসরি কোনো বর্ষা বা ছোড়া বা তরোয়াল যাতে তাদের বুকে না ঢুকে যায়, অর্থাৎ প্রোটেকশান দিত, সেটাই বর্ম। হ্যাঁ, তেমন ওরা মাথায় একটা শিরস্থান পরতো, সেটাও ধাতুর তৈরি। তারপরে হাতে, পায়ে এগুলো তো ওইরকম বর্মের মতন জিনিস থাকতো। তাহলে এই যে বর্ম, সেটা মূলত তাহলে বোঝাই যাচ্ছে যে এটা আঘাত থেকে রক্ষা করার জন্যে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হতো। কিন্তু আমাদের দেহে তাহলে শরীরের বর্ম, আমরা তো কেউই এরকম যুদ্ধ করতেও যাই না, বা যুদ্ধ করার জন্যে আমরা এখনকার দিনে কোনো যোদ্ধা বোধহয় বর্ম পরেও না। তো শুনি অনেকেই যে বুলেট প্রুফ জ্যাকেট পরে, হ্যাঁ, সেটাও বর্ম বলা যেতে পারে, বুলেটের আঘাত থেকে নিজেকে রক্ষা করার জন্যে। তাহলে এখানে শরীরের বর্ম বলতে বোঝানো হচ্ছে কিন্তু চামড়াকে, অর্থাৎ চামড়া আমাদের নানাভাবে প্রোটেকশান দেয়, নানাভাবে আমাদের রক্ষা করে। সেই কারণে মানুষের ক্ষেত্রে বা যে কোনো প্রাণীর ক্ষেত্রে শরীরের বর্ম কিন্তু হচ্ছে চামড়া। তা আমরা মূলত মানুষ, যেহেতু চ্যাপ্টারটা মানব দেহ, আমরা মূলত মানুষ নিয়েই আলোচনা করব বা স্তন্যপায়ী প্রাণী কিছু নিয়ে বলবো। তবে বর্ম ব্যাপারটা অন্যান্য জীবেরও আছে, শুধু যে প্রাণীর আছে তা না। উদ্ভিদের ক্ষেত্রে আমরা গাছের ছালটাকে বর্মের মতন ভাবতে পারি। হ্যাঁ, আবার সব প্রাণীর বর্ম চামড়ার মতন নরমও না। হ্যাঁ, যেমন শামুকের খোলক, সেটাই তার বর্ম। হ্যাঁ, তোমরা সবাই যারা ছোটরা খেয়াল করে দেখবে, যখন শামুক হেঁটে চলে বেড়াচ্ছে, তোমরা যদি তাকে হাত দাও তাহলে দেখবে যে সেই শামুক গুটিয়ে যাচ্ছে, ওই খোলের মধ্যে তাকে দেহটাকে ঢুকিয়ে নিচ্ছে, যাতে বাইরের আঘাত থেকে সে বেঁচে যেতে পারে। তাহলে সেই হিসাবে সেটাই তার বর্ম। তাহলে চামড়াকে আমরা কেন শরীরের বর্ম বলবো? হ্যাঁ, তার অনেকগুলি কারণ আছে। প্রথম কারণ তো আমরা আলোচনার শুরুতেই বলে ফেলেছি যে এটা প্রোটেকশন দেয়, এটা আমাদের বাইরের আঘাত থেকে রক্ষা করে। হ্যাঁ, সত্যিই তাই। চামড়া এবং চামড়ার তলায় একটা চর্বির স্তর থাকে, যেটা বাইরের আঘাত থেকে আমাদের দেহের ভিতরের যে অর্গ্যানসগুলো আছে, যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে, সেগুলোকে রক্ষা করে দেয়। তাহলে এটা এক নম্বর পয়েন্ট, কেন আমি শরীরের বর্ম বলবো চামড়াকে। দু নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে রোগ জীবাণুর থেকে রক্ষা করে। হ্যাঁ, চামড়ার উপরে অনেক প্রয়োজনীয় জীবাণুও বাস করে কিন্তু। হ্যাঁ, বিভিন্ন ব্যাকটেরিয়া আছে চামড়ায় থাকে, তারা দেখা যাবে যে ওই ভিটামিন ই তৈরি করে চামড়াটাকে সুরক্ষিত রাখে। কিন্তু যেসব ক্ষতিকারক জীবাণু রয়েছে, সেটা ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, ছত্রাক হতে পারে, যারা চামড়ার মাধ্যমে আমাদের দেহে ঢোকার চেষ্টা করবে, হ্যাঁ, কিন্তু চামড়া সেটাকে হতে দেবে না, চামড়া সেটাকে আটকে দেবে। সেই কারণে রোগ জীবাণুর বিরুদ্ধে যে প্রতিরোধ তৈরি করলো, সেই হিসাবে চামড়া একটা বর্ম হিসাবে কাজ করছে, প্রতিরোধ করছে, রোগ প্রতিরোধ করছে। তিন নম্বর যদি আমরা বলি, সেটা হচ্ছে যে চামড়া দেখা যাবে যে আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণেও একটা ভূমিকা নিচ্ছে, বর্মের মতন কাজ করছে। হ্যাঁ, অর্থাৎ যে গরমকালে চামড়া বাইরে থেকে তাপ ঢুকতে বাধা দেয়, আবার শীতকালে দেহ থেকে তাপ বেরিয়ে যেতেও চামড়া বাধা দেয়। হ্যাঁ, তার কারণটা কি? চামড়ার ভিতরে দিয়ে, যেটা আমি একটু আগে বললাম যে চর্বির স্তর আছে, সে কিছুটা তাপ প্রতিরোধী হিসাবে কাজ করে। ফলে বাইরে থেকে তাপ ঢুকতেও যেমন তারা বাধা দেয়, তেমন দেহ থেকে তাপ বেরোতেও বাধা দেয়। তাহলে সেই হিসাবে তারা চামড়ার একটা বর্মের মতন কাজ করলো, অর্থাৎ তাপমাত্রা বাইরে থেকে ঢুকতে দিচ্ছে না বা শীতকালে দেহটাকে ঠান্ডা হতে দিচ্ছে না, সেই হিসাবে একটা সুরক্ষিত রাখলো দেহটাকে। তারপরে আর একটা কারণ আমরা বলতে পারি যে আমাদের চামড়ায় যে লোম রয়েছে বা আমাদের চুলও তো একটা লোম, এরা কিন্তু নানাভাবে আমাদের দেহকে, চামড়ার একটা অংশই কিন্তু লোম, হ্যাঁ চুলও একটা লোম, সে দেহকে সুরক্ষিত রাখতে চেষ্টা করে। কীরকমভাবে একটা উদাহরণ দিই তাহলে ব্যাপারটা বোঝা যাবে। যে আমরা দেখেছি যে আমাদের চুলগুলো বা বিশেষ করে যারা গরমের দেশে থাকে তাদের চুলগুলো একটু কালো হয়। তার কারণটা কি? সেই সূর্যের তাপ এই কালো চুল বা চুলের মধ্যে মেলানিন বলে একটি পদার্থ আছে, সেই পদার্থটি তাপ, সূর্যের আলোর থেকে যে তাপ আসছে সেই তাপ শোষণ করে এবং সেই তাপ আস্তে আস্তে বিকিরণ করে দেয়। ফলে আমাদের মস্তিষ্ক বা মাথার ভিতরে যে মগজ রয়েছে সেটা সরাসরি উত্তপ্ত হতে পারে না। তাহলে এটাও একটা কাজ করে। হ্যাঁ, আর একটা বর্মের মতন কাজ করে, দেহ থেকে জল বেরিয়ে যেতে দেয় না। হ্যাঁ, আমাদের চামড়া কিছুটা হলেও জল প্রতিরোধী হিসাবে কাজ করে এবং দেহ থেকে জলকে বাইরে বেরিয়ে যেতে তারা দেবে না, ফলে আমাদের দেহটা সুস্থ থাকবে। তো এরকম দেখো আমরা অনেক কটা 5-6টা কারণ বলে ফেললাম যেগুলো বর্মের মতন দেহকে সুরক্ষিত রাখছে বা দেহকে বা দেহের অর্গ্যানসগুলোকে, অঙ্গগুলিকে ভালো রাখতে সাহায্য করছে বা আমাদের সত্যি কথা বলতে গিয়ে বেঁচে থাকতে সাহায্য করে। যদি চামড়া না এই কাজগুলো করতো তাহলে আমরা মারা যেতাম। তো এই প্রসঙ্গে একটা খুব ছোট্ট উদাহরণ দিয়ে একটা প্রাণীর কথা বলি, উই পোকা। তো উই পোকার দেহে ওরকম চামড়া নেই, সেই কারণে উই পোকাকে যদি তুমি রোদের মধ্যে নিয়ে এসে রাখো তাহলে দেখা যাবে যে তার দেহ থেকে জল বেরিয়ে গিয়ে অল্প সময় পরেই মরে যাবে। তো চামড়া না থাকলে আমাদেরও সেরকম হতো, দেখা যেত যে আমরা খুব অল্প সময়ে মারা যেতাম, দেহ থেকে জল বেরিয়ে যেত। তো এরকম দেখা যাচ্ছে যে প্রচুর কাজ করে চামড়া এবং দেহকে সুরক্ষিত রাখে। যেমন যুদ্ধের সময় যোদ্ধাদের বাইরের আঘাত থেকে বা অন্য যোদ্ধার অস্ত্রের আঘাত থেকে যেমন বর্ম দেহকে সুরক্ষিত রাখে, ঠিক সেরকম আমাদের চামড়াও আমাদের দেহকে সুরক্ষিত রাখে। সেই কারণে আমরা চামড়াকে শরীরের বর্ম বলছি। আর অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু তাই হয়। যেমন গন্ডারের চামড়া প্রচণ্ড পুরু, সেটাকে বুলেটও তার মধ্যে ঢুকবে না, তাহলে সে বর্মের মতন কাজ করলো। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে পাখির চামড়ায় পালক আছে, সে তাপমাত্রা নিয়ন্ত্রণ করছে। আবার সাপের দেহের উপরে একটা শুষ্ক আঁশের আবরণ থাকে চামড়ার সাথে, চামড়াতেই সেই আঁশগুলো তৈরি হয়, সেও কিন্তু সাপের দেহটাকে সুরক্ষিত রাখছে। অর্থাৎ সমস্ত প্রাণীর ক্ষেত্রেই, যেমন শামুকের কথা বললাম, ঝিনুকের ক্ষেত্রেও একই ব্যাপার, যে তাদের চামড়া হয়তো নয়, এর সবথেকে বহির যে অংশ, বহিরাবরণ, সেটাই তাদেরকে বর্মের মতন কাজ করছে। সেই কারণে আমরা যে কোনো প্রাণীর ক্ষেত্রে, মূলত মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে চামড়াকেই শরীরের বর্ম হিসাবে ধরছি। তাহলে আজকে আমরা এইটুকুনি পড়ালাম যে কেন শরীরের বর্ম চামড়াকে বলা হচ্ছে। পরের ভিডিওতে আমরা এই চ্যাপ্টারে আর অন্য অংশগুলো আলোচনা করব। তাহলে আজকে 2রা জানুয়ারি, সবাইকে আমরা শুভ নববর্ষের একটি প্রীতি শুভেচ্ছা এবং ছোটদের অবশ্যই ভালোবাসা জানাই। আশা করি সবার 2025 সাল খুব ভালো কাটবে, পড়াশোনার দিক থেকে অবশ্যই। ঠিক আছে, আজকের মতন এইটুকুনি।